সাকিব আল হাসান যদি পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলতে খেলতে ঘোষণা করে দেন যে ভাই আমি ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিচ্ছি, আমি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলবো না, এবং পাকিস্তান থেকেই সরাসরি যুক্তরাষ্ট্রে চলে যান, তাহলে কি আপনি অবাক হবেন? এর আগে একটা ভিডিও করেছিলাম যে সাকিব আল হাসান বাংলাদেশে ফিরে আসবেন পাকিস্তান থেকে টেস্ট খেলে, এই সম্ভাবনা কতটুকু আপনাদের কি মনে হয়? এখনকার প্রেক্ষাপটে সেই সম্ভাবনা কি আরও বেশি কমে গেছে না? এমনকি বাংলাদেশ ক্রিকেট বোর্ডও সভা করে সাকিব আল হাসানকে দ্বিতীয় টেস্ট থেকে বাদ দেওয়া হবে কিনা, যেহেতু তার নামে হত্যা মামলা আছে, এবং তাকে দেশে ফিরিয়ে আনার জন্য নোটিশ পাঠানো হবে কিনা সেটা নিয়েও ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিতে পারেনি। আপনারা জানেন যে শনিবার ক্রিকেট বোর্ডে বিসিবির নবনির্বাচিত সভাপতি ফারুক আহমেদ এবং অন্যান্য পরিচালকরা সভা করেছেন, তারা তাদের মধ্যে আলোচনা করেছেন, কিন্তু কোনো কংক্রিট ডিসিশন নিতে পারেননি। ক্রিকেট বোর্ড বা ক্রিকেট বোর্ডের সভাপতির পক্ষ থেকে গণমাধ্যমে জানানো হয়েছে যে ফার্স্ট টেস্ট এবং সেকেন্ড টেস্ট শুরু হওয়ার মাঝখানে একটু জায়গা আছে বা সময় আছে, সেই সময় তারা চিন্তা ভাবনা করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন। অর্থাৎ এখনো পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিব আল হাসানের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবে নিজেরাও সুনির্দিষ্ট করে পয়েন্ট আউট করতে পারেনি। এটা হচ্ছে বটম লাইন সব কিছুর মধ্যে। একটা ব্যাপার এখানে বলা খুব জরুরি যে সাকিব আল হাসান তিনি এই পরিস্থিতিতে স্বেচ্ছায় দেশে আসবেন, এটা কি আপনার মনে হয়? আমি প্রশ্নটা রেখে গেলাম, কারণ যে পরিস্থিতি তৈরি হয়েছে, যদি তার নামে মামলা নাও থাকতো তাও তিনি দেশে আসতেন কিনা এটা নিয়ে আমার মধ্যে একটা দ্বিধা আছে। যে কারণে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে প্রথমেই বলেছিলাম যে সাকিব আল হাসান টেস্ট সিরিজ খেলে বাংলাদেশে ফিরে আসবেন, এটা কি আপনার মনে হয় কিনা? এখন সেই মনে হওয়ার জায়গাটা আরও সন্দেহপ্রবণ হয়েছে যে তিনি হয়তো আর দেশে ফিরবেন না। যেটা আমি শুরুতে বলছিলাম যে সাকিব রিটায়ারমেন্টে চলে যাবেন কিনা, যদি সাকিব পরিস্থিতি বিবেচনা করে পাকিস্তানে বসেই তার রিটায়ারমেন্টের ঘোষণা করে দেন, তাতে আমি এক বিন্দু অবাক হব না। কিন্তু একটা ব্যাপার সত্যি, এর আগে প্রায় মাস দুয়েক আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এই যে বাংলাদেশের ক্রিকেটাররা মাঠ থেকে রিটায়ারমেন্টে যেতে পারেন না বা সহজে রিটায়ারমেন্ট করতে পারেন না বা রিটায়ারমেন্টের সিদ্ধান্ত নিতে পারেন না, সেটা কেন? স্পষ্ট করে বলেছিলাম এর অন্যতম প্রধান কারণ টাকা, স্পন্সরশিপের টাকা, এন্ডোর্সমেন্টের টাকা এবং অন্যান্য যে ব্যাপারগুলো থাকে, ন্যাশনাল লিগ তো টপ প্লেয়াররা খেলেই না, ডোমেস্টিক যে টুর্নামেন্টগুলো থাকে, বিপিএল, ঢাকা প্রিমিয়ার লিগ, এই ব্যাপারগুলো প্লেয়াররা খুব খুব বেশি ম্যাটার করে তাদের কাছে। ন্যাশনাল টিম থেকে রিটায়ারমেন্টের ডিক্লারেশন দেওয়া মানে বিপিএল, প্রিমিয়ার লিগ সব জায়গা থেকে ভ্যালুটা কমে যাওয়া। সো প্লেয়াররা এই কারণে আমাদের দেশের টপ প্লেয়াররা সহজে রিটায়ারমেন্টের সিদ্ধান্তটা নিতে চান না, যার প্রধানতম কারণ হচ্ছে অর্থনৈতিক। এখন এই অর্থনৈতিক কারণের দিক থেকে সাকিবের ব্যাপারে একটা ব্যাপার সামনে চলে আসে।
দেখেন, এর আগে বিভিন্নভাবে এই যে কাকড়ার খামার, সেখানে একজন লোক বাকি টাকা পেতেন, টাকা না পেয়ে হার্ট অ্যাটাক করে ভদ্রলোক মারা গেছেন। তারপর হচ্ছে বিভিন্ন এই যে মোনার্ক মার্ট, মোনার্ক মার্টে সাকিবের যে ইনভেস্টমেন্ট, কিংবা সোনার ব্যবসা, কিংবা একই সঙ্গে শেয়ার মার্কেটে তার বাবার নাম বদল করে, কিংবা সেখানেও ভুল তথ্য দিয়ে যে ব্যবসা, আপনাদের কি মনে হয় সাকিব যদি দেশে ফেরেন এই ব্যাপারগুলো কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সরকার সেগুলো আমলে নেবে না? সেগুলো নিয়ে ইনভেস্টিগেশন হবে না? আমার তো মনে হয় হবে। তো সব কিছু বিবেচনায় সাকিব আল হাসান দেশে ফিরে আসবেন এটা এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে না। বরং তিনিও তার দলের অন্যান্য এমপি মন্ত্রীর মতো, তিনি নিজেও তো এমপি ছিলেন, তাদের মতোই পাকিস্তান থেকেই সটকে পড়বেন যুক্তরাষ্ট্রে, এটা আমার মনে হয়। কেননা এই পরিস্থিতি ফেস করার মতো সৎসাহস সাকিব আল হাসানের আছে সেটা আমি বিশ্বাস করি না। লাস্টলি বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি সিদ্ধান্ত নেবে, তাদের জন্য ব্যাপারটা খুব সহজ না। লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে, সাকিব একজন এখন মামলার আসামি, এসব কিছু ক্রিকেট বোর্ড আমাদের আপনাদের কাছে আমরা যত সহজে বলতে পারি, আলোচনা করতে পারি, লিখতে পারি, ক্রিকেট বোর্ডের জন্য ব্যাপারটা তো সহজ না। আপনি ক্রিকেট বোর্ডে ভালো মন্দ যাই মনে করেন, কেননা সাকিবকে যদি তারা ব্যান করেন কিংবা সাকিবকে নিষেধাজ্ঞা দেন কিংবা সাকিবকে লিগ্যালি দল থেকে বাদ দিয়ে লিগ্যাল নোটিশ পাঠিয়ে দেশে ফিরে আসতে বলেন, সেটা ইন্টারন্যাশনাল লেভেলে বাংলাদেশ ক্রিকেট, ক্রিকেট বোর্ড সর্বোপরি বাংলাদেশ সম্পর্কেও একটা নেতিবাচক বার্তা দিতে পারে। ক্রিকেট বোর্ডকে এটাও ভাবতে হবে। সো ক্রিকেট বোর্ড আমি মনে করি যে বাংলাদেশের জন্য যেটা ভালো, সব কিছু নিয়ন্ত্রণে তাদের থাকবে না এটা আমরা বা নেই সেটা আমরা মনে করতেই পারি, কিন্তু যতটুকু সম্ভব পুরো পরিস্থিতিটা নিজেদের নিয়ন্ত্রণে এনে ঠান্ডা মাথায় ভেবেচিন্তে তারপরে সিদ্ধান্ত নেওয়া উচিত। এবং অ্যাবাভ এভরিথিং বাংলাদেশের সুনাম যাতে অক্ষুণ্ণ থাকে যে কোনো কিছুতে, সেটাও বোধহয় আমাদের সবারই মাথায় রাখা উচিত।